ডেইরি ফার্ম স্থাপনের পরিকল্পনা নিয়ে ভাবছেন? শুরুতেই যে বিষয়গুলো আপনাকে চমকে দিতে পারে, তার মধ্যে অন্যতম হল ভূমি অধিগ্রহণ। ভাড়া নেওয়ার সিদ্ধান্তে প্রাথমিক খরচ তুলনামূলক কম দেখাতে পারে, তবে দীর্ঘমেয়াদে জমি কেনা অধিক লাভজনক এবং ভবিষ্যতে সম্প্রসারণের জন্য নিরাপদ বিনিয়োগ হিসেবে বিবেচিত। বিশেষ করে অবস্থান ও ভবিষ্যৎ বাজার প্রবণতা মূল্যায়ন করে জমি নির্বাচনের গুরুত্ব অপরিসীম। একটি উপযুক্ত স্থান ভবিষ্যতে দুধ বিপণন, পরিবহন এবং সম্প্রসারণ সহজ করে দেয়।
ইনফ্রাস্ট্রাকচারের খরচ বিশ্লেষণে দেখা যায়, গোয়ালঘর, মিল্কিং প্যাভিলিয়ন এবং বর্জ্য ব্যবস্থাপনা, এই তিনটি খাতে খরচ অনিবার্য। স্থানীয় নির্মাণ সামগ্রী ও শ্রমিক ব্যবহার করলে খরচ কমানো যায়। আবার মিল্কিং প্যাভিলিয়নের প্রযুক্তি বাছাইও গুরুত্বপূর্ণ। ম্যানুয়াল সিস্টেমে প্রাথমিক বিনিয়োগ কম, কিন্তু অটোমেটেড সিস্টেম উৎপাদনশীলতা বাড়ায় এবং শ্রম খরচ দীর্ঘমেয়াদে কমিয়ে দেয়। আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা যেমন বায়োগ্যাস প্ল্যান্ট শুধু পরিবেশের জন্য ভালো নয়, বিদ্যুৎ উৎপাদন ও কম্পোস্ট বিক্রির মাধ্যমে বাড়তি আয়ের সুযোগও এনে দেয়।
গবাদি পশু সংগ্রহের ক্ষেত্রে উচ্চ ফলনশীল জাতের পশু নির্বাচন করলে প্রাথমিক খরচ বাড়তে পারে, তবে দুধ উৎপাদন ও আয়ের গতি বাড়ে। পশুদের বয়স, স্বাস্থ্য এবং প্রাথমিক পশু চিকিৎসা এসব বিবেচনা করা জরুরি, কারণ সুস্থ ও তরুণ গাভী দীর্ঘমেয়াদে বেশি দুধ দেয় এবং চিকিৎসা খরচ কম রাখে।
ডেইরি ফার্ম চলমান পরিচালনায় সবচেয়ে বড় খরচ আসে ফিড বিল থেকে। বাজারে কাঁচামালের দাম ওঠানামা, নিজস্ব ঘাস উৎপাদন এবং পরিপূরক ফিড ব্যবস্থাপনা, এই তিনটি চ্যালেঞ্জ মোকাবিলায় দক্ষতা জরুরি। শ্রমিক নিয়োগেও সঠিক হিসাব রাখতে হয়, পূর্ণকালীন কর্মী চাইবেন নাকি আংশিককালীন? মিল্কিং, পশু স্বাস্থ্য পরীক্ষা ও ফার্ম রক্ষণাবেক্ষণে শ্রমিকদের দক্ষতা ও সংখ্যা নির্ধারণে খরচ বাড়তে বা কমতে পারে। বিদ্যুৎ, পানি, যন্ত্রপাতির মেরামত এবং ইন্স্যুরেন্স প্রিমিয়াম, এসব খাতে নিয়মিত ব্যয় বাজেটে অন্তর্ভুক্ত করা আবশ্যক।
নতুন উদ্যোক্তাদের জন্য খরচ সাশ্রয়ের কিছু কার্যকর কৌশল আছে। দ্বিতীয় হাতে ব্যবহৃত যন্ত্রপাতি ও অবকাঠামো খুঁজে বের করলে বড় অঙ্কের সাশ্রয় সম্ভব। নিজের হাতে নির্মাণ বা মেরামত করার যোগ্যতা থাকলে শ্রমিক খরচ কমানো যায়। সবসময় বড় শুরু নয়, বরং কম পশু নিয়ে শুরু করে পর্যায়ক্রমে গুণগত মানের জেনেটিক্স উন্নয়ন করা ভবিষ্যতের জন্য নিরাপদ ও উপযোগী। এতে প্রাথমিক ঝুঁকি কম থাকে, আবার বাজার ও প্রযুক্তির পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়ানোও সহজ হয়।
মুনাফা বাড়াতে ডেইরি ফার্মে বৈচিত্র্য আনা সবচেয়ে কার্যকর। কেবল দুধ বিক্রি নয়, বরং দই, পনির, ঘি কিংবা সরাসরি গ্রাহকের কাছে বিক্রির মাধ্যমে আয় বাড়ানো যায়। উচ্চ ফলনশীল জেনেটিক্সে বিনিয়োগ করলে দুধ উৎপাদন উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়, যা বিনিয়োগের দ্রুত ফেরত নিশ্চিত করে। পশুর বর্জ্যকে কম্পোস্ট, বায়োগ্যাস বা স্থানীয় কৃষকদের কাছে সার হিসেবে বিক্রি করাও বাড়তি আয়ের পথ খুলে দেয়। এটি পরিবেশবান্ধব প্র্যাকটিস হিসেবেও ক্রমশ জনপ্রিয় হচ্ছে।
দীর্ঘমেয়াদে টেকসইতা ও বৃদ্ধির জন্য প্রযুক্তি সংযোজন অপরিহার্য। ফিডিং, মিল্কিং ও পশু পর্যবেক্ষণে অটোমেশন খরচ কমিয়ে দেয় এবং উৎপাদনশীলতা বাড়ায়। পরিবেশবান্ধব প্রযুক্তি, যেমন জৈব সার ব্যবহার বা শক্তি সাশ্রয়ী যন্ত্রপাতির সংযোজন, কেবল ইনপুট খরচ কমায় না, সচেতন ভোক্তার কাছে ফার্মকে আরও আকর্ষণীয় করে তোলে। বাজার প্রবণতা ও ভোক্তার চাহিদা পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে পারলে প্রিমিয়াম মূল্যে বিক্রির জন্য বিশেষ বাজার খুঁজে পাওয়া যায়, যা দীর্ঘমেয়াদী আয়ের নিশ্চয়তা দেয়।
অতএব, ডেইরি ফার্ম স্থাপন ও পরিচালনা একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা, যেখানে প্রাথমিক বিনিয়োগ, চলমান খরচ ও লাভজনকতা সবকিছুই সাবলীলভাবে সমন্বিত করতে হয়। আধুনিক প্রযুক্তি, সাশ্রয়ী কৌশল এবং বাজারের সঙ্গে তাল মিলিয়ে চলাই সফল ও টেকসই ফার্মের মূল চাবিকাঠি।